শুরুতে আমরা জানব দর্শন বা জিনা, দর্শন অথবা জিনা এর পার্থক্য কি, এর অর্থ কি, শাব্দিক কিছু কথা। প্রথম কথা হলো জিনা এবং দর্শন একটু ভিন্ন বিষয়। জিনা যেটা আমরা আরবিতেই বুঝি, আর দর্শন এটা বাংলা। আর অর্থের দিক থেকে একটু ডিফারেন্ট, একটু এদিক সেদিক। সেটা হলো দর্শন সাধারণত যেটাকে বলা হয় সেটা হলো যদি কোনো মানুষকে অন্যায়ভাবে কোনো মেয়ের উপরে পাশবিক নির্যাতন করা হয়, এটাকে দর্শন বলা হয়। আর যদি জিনা বলা হয় যে যেই মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করা হারাম, ওই মেয়ের সাথে সম্পর্ক করার নাম হলো কি? জিনা। আমরা আমাদের বাংলাদেশের যে সংবিধান আছে সেই সংবিধান অনুযায়ী আমরা শুনি জিনা এবং দর্শনের কিছু পার্থক্য। এর মধ্যে দর্শন যে বলা হয় বাংলাদেশের সংবিধান অনুযায়ী, সেটা হলো বাংলাদেশের নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000-এর 9 এর ধারা অনুযায়ী বাংলাদেশের যেই দর্শন কাকে বলা হয়, দর্শন বলা হয় যে কোনো একটা মেয়ের বয়স যদি 16 বছর হয়, 16 বছরের উপরে কোনো মেয়েকে যদি কোনোভাবে জোর করে ভয় দেখিয়ে প্রতারণা করে বা কোনোভাবে প্রলোভন দেখাইয়া তাকে রাজি করাইয়া তার সাথে যদি শারীরিক সম্পর্ক করা হয় তাকে বলা হয় দর্শন। এটা বাংলাদেশের সংবিধান অনুযায়ী। বুঝতে পারছেন কথা? মানে 16 বছর উপরে যে কোনো মেয়েকে যদি কেউ টাকা পয়সার প্রলোভন দেখাইয়া কিংবা ভয় দেখাইয়া যে কোনো ভাবে তাকে রাজি করাইয়া তার সাথে শারীরিক সম্পর্ক করে, এটাকে বলা হয় কি? দর্শন। আর 16 বছরের নিচে যারা আছে এদের সাথে যদি রাজি কিংবা বেরাজি, জোরে কিংবা বেজোরে যে অবস্থায় একটা মেয়ের সাথে সম্পর্ক করলে সেটাকে বলা হয় কি? দর্শন বাংলাদেশের। আর ইসলামের শরীয়ত অনুযায়ী জিনা বলা হয় কোনো একটা মেয়েকে যেই মেয়ের সাথে বিবাহ করা জায়েজ বা জায়েজ হোক বা না হোক, কোনো মেয়ের সাথে ছেলের যে কোনোভাবে সম্পর্ক করাকে বলা হয় কি? জিনা। এই জিনাটা নির্ধারিত কোনো ব্যক্তির সাথে সম্পৃক্ত নাই। কষ্টের বিষয় হলো এটা যে বাংলাদেশে 16 বছর উপরে মেয়েদের সাথে জোর ইচ্ছা সত্ত্বে যদি জিনা করা হয় তাকে তাকে দর্শন বলা হয় না। 18 বছর মেয়ে, 17 বছরের মেয়ে, 18 বছরের মেয়ে যদি কোনো ছেলের সাথে ভেগে যায়, কোনো ছেলের সাথে যদি অবৈধ সম্পর্ক করে, তখন এটাকে কি বলা হয় না? দর্শন বলা হয় না। আর মেয়ের রাজি আছে। এই যে কিছুদিন আগে একটা ঘটনা ঘটছে না বাংলাদেশে, ছেলেকে মেরে ফেলছে, মেয়ের বয়স 18 বছর। এখন এর শাস্তি হয় না যে সম্পর্ক করলো এটা শাস্তি না, শাস্তি হচ্ছে মেরে ফেলছে এই জন্য শাস্তি হইতেছে। তাহলে বুঝে আসছে? তো যাই হোক মোহতারাম হাজির, যে বাংলাদেশের আইন। এখন আসেন বাংলাদেশের আইন অনুযায়ী একজন দর্শকের শাস্তি কি হবে। তো ইসলামের শরীয়ত এবং বাংলাদেশের আইন অনুযায়ী দর্শনের শুনলাম। এবার আমরা আসি বাংলাদেশের আইন অনুযায়ী দর্শনের শাস্তি কি আছে। এক নম্বর শাস্তি হলো যদি কোনো মেয়ে লোক যদি কোনো ব্যক্তি যদি কোনো নারী কিংবা কোনো শিশুকে দর্শন করেন তাহলে তার মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড হতে পারে এবং এর অনাদায়ে তার জন্য 50,000 টাকা তার জন্য রাখা হয়েছে জরিমানা হিসেবে, কোথাও বলা হয়েছে 1 লক্ষ টাকার কথা বলা হয়েছে। তাহলে এক বাংলাদেশের মধ্যে কোনো মুলুক যদি জিনা করে বা সহজ ভাষায় বাংলা যদি দর্শন করে, তার শাস্তি হলো মৃত্যুদণ্ড। ইদানিং হয়েছে 2023 সালে হয়েছে, আর আগে ছিল শুধুমাত্র যাবজ্জীবন। এরপর হলো যদি কোনো ব্যক্তিকে, কোনো মেয়েকে যদি একাধিক জন একাধিক দলবদ্ধ হয়ে দর্শন করে, তাহলে তাদের ক্ষেত্রে বলা হয়েছে, তাদের ক্ষেত্রে এমন, তাদেরকেও মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন যে কোনো একটা হতে পারে। অবস্থার পরিপ্রেক্ষিতে হয়তো যাবজ্জীবন হবে অথবা তাদের মৃত্যুদণ্ড হবে। অনাদায়ে তাদের জন্য 20 লক্ষ টাকা তাদের জরিমানা আসবে। এটারও ব্যাখ্যা আছে। এ হলো কথা। এরপর হলো যদি কোনো ব্যক্তি কোনো মানুষকে জিনা করে আহত করে, কোনো মেয়েকে জিনা করার পরে তার সাথে দর্শন করার পরে তাকে যদি আহত করে, তাহলে তার অবস্থা হলো যদি এমন হয় তাহলে তার জন্য মৃত্যুদণ্ড রয়েছে এবং অর্থদণ্ড উভয়টাই আছে আহত করলে। এবং যদি কোনো মেয়েকে দর্শন করে নাই কিন্তু দর্শন করার চেষ্টা করেছে, চেষ্টা করার কারণে তার জন্য 10 বছরের কারাদণ্ড এবং 10 বছর কিংবা 5 বছর, 5 থেকে 10 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড এবং অনাদায়ে তার জন্য অর্থদণ্ড রয়েছে। বুঝে আসতেছে আমার কথা? এরপর হলো কোনো ব্যক্তি যদি কোনো মেয়েকে ধারালো অস্ত্র দিয়া দর্শন করার পর হত্যা করে, তাহলে তার ক্ষেত্রে বলা হয়েছে, অথবা তার বিশেষ অঙ্গ কোনো আয় করে, তাহলে সেক্ষেত্রে তার জন্য মৃত্যুদণ্ড আইন, পাশাপাশি তার জন্য 10 লক্ষ টাকা জরিমানা আছে। এই হলো মোটামুটি আমাদের মানে যে সবগুলো কথার এক কথা বুঝতে হলে চাইলে বুঝতে হবে যে যদি কোনো ব্যক্তি দর্শন করে তার জন্য মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড এবং অর্থদণ্ড সাথে সাথে আছে। এখন আপনারা বলেন, বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে বর্তমান সময়ে এমন শাস্তি কি সহজে হয়? হয়। একটা মামলা হইলে এই মামলা ঘুরতে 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 যারা মামলার বাদী মারা যায়, এরপরও বাদীর মামলা শেষ হয় না। কি বলেন, মারা যায় না এমন? তো এটা না, বরং আইন অনুযায়ী শাস্তি না হওয়ার কারণে আমাদের বাংলাদেশের মধ্যে এই অবস্থা। এবার আসেন, ইসলামে একজন দর্শন করলে, ইসলামে তো দর্শন না, বলা হয় জিনা, জিনা করলে তার শাস্তি কি? ইসলামের মধ্যে কোনো ব্যক্তি যদি জিনা করে, ইসলামে যদি কোনো ব্যক্তি জিনা করে, তাহলে তার শাস্তি হলো কোরআনে কারীমে দুই জায়গার মধ্যে তাদের শাস্তি উল্লেখ করা হয়েছে। কি শাস্তি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা নূরের এক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, 2 নম্বর আয়াত, আল্লাহ বলেন, সূরা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ালইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি জিনা করে, আয-যানিয়াতু ওয়াজ-জানি, জিনা করনেওয়ালা মানুষের অবস্থা তিনটা। কয়টা? তিনটা। একটা হলো দুজন বিবাহিত, অথবা দুজন অবিবাহিত, অথবা একজন বিবাহিত আরেকজন অবিবাহিত, যেটা আমরা বলি পরকীয়া, ঠিক না? তা বিবাহিত যেটা বিবাহের আগে হয় সেটা হয় প্রেম ভালোবাসা। মজার বিষয়, কষ্টের বিষয় হলে কি জানেন, একজন মানুষ যদি সুদ খায় তাকে মানুষ সুদখোর বলতে কোনো চিন্তা করে না। একজন মানুষ চুরি করলে তাকে চুরি করতে বলে চিন্তা করে না যে চোর, কিন্তু একজন মানুষ জিনা করলে তাকে জিনাকার বলে না, কয় ভালোবাসা। কি কয়? ও ভালোবাসা। একটা ছেলে একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্ক করছে, মেয়েরা ছেলেটা ভালোবাসছে, কিন্তু জিনাকার, এই ছেলেটাও জিনা করছে, মেয়েটাও জিনা করছে, এটা বলতে চায় না। জিনা শুধুমাত্র আপনি বিশেষ অঙ্গের মাধ্যমে হয় না, জিনা হয় আপনি একটা মেয়ের সাথে কথা বলছেন সেটা হাত মুখের জিনা, একটা মেয়েকে ধরেছেন সেটা কি হাতের জিনা, আপনি একটা মেয়েকে অবৈধ চিন্তায় দেখেছেন এটা কি চোখের জিনা। জিনা শুধুমাত্র অঙ্গের মাধ্যমে হয় না, আমাদের বাহ্যিক অঙ্গ দিয়েও জিনা হয়। কিন্তু সমস্যা হলো এটা আমাদের জিনা কয় না, এটা কয় ভালোবাসা। এটা কি কয়? ভালোবাসা। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করবেন, আমিন। মহতারাম হাজির, আল্লাহ বলেন তাহলে জিনাকার তিন প্রকার। একটা হলো উভয় বিবাহিত, দুই নম্বর উভয় বিবাহিত, তিন নম্বর একজন বিবাহিত আরেকজন অবিবাহিত। এই তিনজনের শাস্তি কি? যদি উভয় অবিবাহিত হয় তাহলে তাদের শাস্তি হলো, তাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদেরকে এক কোরআন কারীম বলছে মিআতা জালদা, তাদেরকে 100 বেত্রাঘাত করতে হবে। 100 কি করতে হবে? বেত্রাঘাত করতে হবে। একটা ছেলে একটা মেয়ে যদি অবিবাহিত অবস্থায় জিনা করে তাদের 100 বেত্রাঘাত করতে হবে। আর যদি একটা ছেলে একজন লোক বিবাহিত এবং বিবাহিত দুজনে যদি ইয়ে করে তারা দুজনকে রজম দিতে হবে। কি করতে হবে? রজম বলা হয় কোমর পর্যন্ত মাটির মধ্যে গেড়ে এরপরে তাকে পাথর দিয়ে নিক্ষেপ করতে হবে এবং যতক্ষণ মৃত্যু নিশ্চিত না হবে ততক্ষণ পাথর নিক্ষেপ করতে হবে। আল্লাহ কোরআনে বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, তোমরা তাদেরকে 100 বেত্রাঘাত করবা।
এবং তাদেরকে মারার ক্ষেত্রে, তাদেরকে শাস্তি দেওয়ার ক্ষেত্রে সাবধান, তোমরা কিন্তু তাদেরকে মারবা যে দয়া করবা না, এবং তাদেরকে মারবা যে ঘরের ভিতরে মারবা না, সবার সামনে মারবা। আল্লাহ বলেন ওয়ালা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ। এ বান্দা মনে রাখবা, আল্লাহ রাব্বুল আলামিন যে আদেশ তোমাদের জন্য করেছেন, তোমরা এদের আদেশটাকে পালন করার জন্য তোমরা কিন্তু তাদের উপর দয়া করবা না। অর্থাৎ একজন জেনাকার জিনা করেছে, তাকে শাস্তি দেওয়া হচ্ছে, এখন বলতেছে ভাই তাকে মাফ করে দেওয়া যায় কিনা। কিছুদিন আগে, কয়েক বছর আগে যখন এটা নিয়ে বাংলাদেশের মধ্যে খুব আলোচনা হচ্ছিল জিনাকার শাস্তি, তখন বাংলাদেশের একজন নিকৃষ্ট কীট, জাহান্নামের কীট তসলিমা নাসরিন, সে বলতেছে কি যে যারা জিনা করে, যারা দর্শন করে তাদেরও বাঁচার অধিকার আছে, সুতরাং তাদেরকে মারার কোনো অধিকার নাই। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন তাদেরকে মারবা, দয়া করবা না, আর সে বলে তাদেরকে মারার অধিকার, তারা নাকি বাঁচার অধিকার আছে। আল্লাহ বলেন ওয়ালা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। তাদেরকে যখন তোমরা শাস্তি দিবা, শাস্তি দেওয়ার সময় তাদের উপরে তোমাদের কোনো দয়া যেন না হয়, সাবধান, এটা করতে পারবে না। অর্থাৎ তুমি মারতেছো, তুমি একটু আস্তে মারতেছো, তুমি মারতেছো একটু দয়া দেখাইতেছো, সুশীলগিরি দেখাইতেছো, সুশীলগিরি দেখাইতেছে, দেখায় না? দেখবেন সুশীলগিরি এখন বাইরে হয়ে গেছে। আল্লাহ বলেন না, এটা করা যাবে না। 2 নম্বর, ওয়াল্লাশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। যখন তাদেরকে শাস্তি দিবা, শাস্তি প্রয়োগ করার সময় গোপনে করবা না, এই যে সেলের ভিতরে ঢুকাইয়া, জেলখানায় ঢুকাইয়া না, বরং জনসম্মুখে তাদেরকে আযাব দিবা। আর মুমিনের একটা দল তাদেরকে দেখবে, শিক্ষা গ্রহণ করবে যে জিনা করলে কি শাস্তি হয়। এখন আপনারা বলেন এমন শাস্তি বাংলাদেশে হয়? হয়, তাহলে জিনা বন্ধ হবে কেমনে? বরং একটা জিনা হইলে, একটা দর্শন হইলে, এই দর্শনের মামলা বছর কি বছর চলে যায়, আগা মাথাও পাওয়া যায় না। কি ঠিক কিনা বলেন? এই বিভিন্ন জায়গায় দর্শনের কথা, আপনার আমার একটা কথা মনে পড়ছে, আমাদের ব্রাহ্মণবাড়ি এক জায়গায় হয়েছিল, একটা মেয়ে, 9 বছর একটা মেয়েকে দর্শন করা হয়েছিল, এই 1 বছরের উপরে হয়ে গেছে, এর পর্যন্ত কোনো আগা মাথা হয় নাই। মুহতারাম হাজিরিন, এই জন্য মনে রাখতে হবে, মনে রাখতে হবে, বিভিন্ন জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, বান্দা সাবধান, যখন জিনা হবে, যখন ধর্ষণ হবে, তখন তোমরা তাদের উপর আযাব দিবা, তাদেরকে অবশ্যই তোমরা শাস্তি দিবা। এই